রাজনীতির মূল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, এর বাইরে বিএনপির কোন রাজনীতি নেই। সুতরাং আমাদের আপনাদের সুখে দুঃখে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে থাকার রাজনীতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদেরকে শিখিয়ে গেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শিখিয়েছেন, তারেক রহমান সাহেব বর্তমানে তার নেতৃত্বে আমাদেরকে এই কাজগুলো ত্বরান্বিত করার জন্য প্রতিনিয়ত। আজকে আমরা এখানে আসছি, এটা এখন উনি কিন্তু পুরো মনিটর করছেন। এখানে আমরা আসছি, উনি পুরো মনিটর করছেন, উনি দেখভাল করছেন, আমরা পড়ছি কিনা, প্রাণ এসে পড়ছে কিনা, মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা, উনি কিন্তু দেখভাল করছেন। সুতরাং আপনাদের কষ্ট হয়েছে আমি জানি, আমরা আমি অতি সত্বর শেষ করে দেবো। এই যে শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশে একটি নতুন যুগের সূচনা হয়েছে, তাই না? আমরা একটা আগামী বাংলাদেশের স্বপ্ন দেখছি না? এই আগামীর বাংলাদেশের রাজনীতি হবে কিন্তু ভিন্ন। আগামীর বিএনপির বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মানুষের প্রত্যাশা নিয়ে, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা নিয়ে, বাংলাদেশের মানুষের সমস্যা নিয়ে, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এই নতুন রাজনীতি আমরা করতে যাচ্ছি। বিগত দিনে বিএনপি সবসময় আপনাদের পাশে ছিল। আজকের প্রেক্ষাপটে যে যে আমাদের নূতন প্রজন্মের যে প্রত্যাশা, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। সেটা মাথায় রেখে আমরা রাজনীতি করতে হবে। অনেকে বলেছিল শেখ হাসিনা চলে গেলে লক্ষ লক্ষ লোক বিএনপি মেরে ফেলবে, বলছে না? কি বলছে? শেখ হাসিনা চলে গেলে বিএনপি লক্ষ লক্ষ লোক মেরে ফেলবে, বিএনপি মিল ফ্যাক্টরি দখল করে ফেলবে, বিএনপি সব দখল করে ফেলবে। কিছু হয়েছে? কিছু হয়েছে? কেউ মারা যায়নি, আমাদের সংখ্যালঘুরাও কেউ মারা যায়নি। এই সমস্ত কথা যেগুলো বলেছে, বিএনপি ষোলো বছর গুম, খুন, হত্যা, মিথ্যা মামলার শিকার হয়েছে না? বাড়িগুলো থাকতে পেরেছেন? ব্যবসা বাণিজ্য নিয়ে গেছে, চাকরি নিয়ে গেছে, খালে বিলে আমাদের নেতা কর্মীরা থাকছে। এই নির্যাতন, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, পনেরো ষোলো বছর নির্যাতিত হওয়ার পরও বিএনপি নেতা কর্মীরা সংযম দেখিয়েছে। এই কৃতিত্ব বিএনপিকে দিতে হবে। সামান্য কিছু সমস্যা এদিক সেদিক হচ্ছে, এত বড় বিপ্লবের পরে যা হওয়ার কথা বিএনপি খুব শক্ত হাতে, শক্ত হাতে কিন্তু বিএনপি বিষয়টাকে।
সংযমের মাধ্যমে আমাদের নেতা কর্মীদের, আপনাদের সকলের সংযমের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি। এবং আপনারা জানেন, আমাদের এই পনেরো ষোলো বছরে নির্যাতিত নিপীড়িত কর্মী, তাদেরকে পর্যন্ত আমরা বরখাস্ত করেছি। আমাদের হৃদয়ের ক্ষরণ হয়েছে, তাদেরকে বরখাস্ত করা সহজ নয়। ষোলো বছর নির্যাতিত, কষ্ট করেছে এই নেতা কর্মীরা, তাদেরকে পর্যন্ত আমরা বরখাস্ত করেছি। আমাদের হৃদয়ের ক্ষরণ হয়েছে, কিন্তু আমরা অবস্থান নিয়েছি দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, দলের স্বার্থে, আপনাদের স্বার্থে আমরা নিয়েছি। সুতরাং যারা অনেকে বড় বড় কথা বলে, আমরা শুনতেছি এগুলো, এগুলোর উত্তর দিতে গেলে অনেক কথা বলতে হবে, আমি এগুলো এখানে বলতে চাই না। আজকে আমরা এখানে ইয়ে ত্রাণ দিতে এসেছি। তাই আগামীর যে রাজনীতি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে হবে নূতন বাংলাদেশের স্বপ্নের রাজনীতি, আকাঙ্ক্ষার রাজনীতি, আপনাদের প্রত্যাশার রাজনীতি, নূতন প্রজন্মের আকাঙ্ক্ষার রাজনীতি। শান্তি বজায় রাখতে হবে। চাঁদাবাজ মাস্তান দখলদারদের কোন জায়গা দেবেন না আপনারা, ঠিক আছে? সেটা আমার বাপ হইলে, আমার ভাই হলেও মাপ নেই। কিন্তু চাঁদাবাজ মাস্তান দখলদারদের জায়গা বিএনপিতে হবে না। আগামী দিনের রাজনীতি পরিচ্ছন্ন স্বচ্ছ রাজনীতি, জনগণের রাজনীতি, মানুষের সুখ দুঃখের রাজনীতি করতে হবে আমাদেরকে। আমি আর দীর্ঘায়িত করছি না, আপনাদেরকে ধন্যবাদ।